টিভিতে ডাকা হয়েছে, টেলিভি বাংলাদেশ টেলিভিশনে, কোনো এক টেলিভিশনে উনি স্টেটমেন্ট দিছেন। স্টেটমেন্টে উনি বলছেন লাশ যেহেতু পুলিশ নামায় নাই, পাশের আশপাশ বাড়ির কেউ দেখে নাই।
আচ্ছা, আমাদের কাছে তার ওই বক্তব্যের ভিডিওটি আছে, আমরা আমরা দর্শকদের উদ্দেশ্যে সেই ভিডিওটি একটু প্রচারের চেষ্টা করছি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ লাস্টের কথাটা উনি বলছেন সেহেতু সুরতহাল রিপোর্টে সমস্যা আছে, সন্দেহ আছে।
জি
রাতের অন্ধকারেই তো সে তার রুমের মধ্যে পাওয়া গেছে। জাস্ট আমরা তাকে, আমি তো আর দেখি নাই, কারণ ডেড বডি তো আমাদের কোনো ইনভেস্টিগেশন অফিসার গিয়া নামায় নাই। তো যেহেতু পুলিশের কোনো কর্মকর্তা এটা করে নাই, এই জন্য ওই সুরতেহালটা ঠিক মতো হয়েছে কিনা আমি ডাউট।
জি, তো আপনি শুনছিলেন ওনার বক্তব্যটা, তো উনি আসলে এই বক্তব্যের মধ্যে কি গুরুত্ব বহন করে আপনি মনে করেন?
জি, লাশ যেহেতু পুলিশ নামায় নাই, আশপাশ প্রতিবেশী দেখে নাই, ওনার বক্তব্যে এই কথাটাই, তাইলে উনি কিভাবে বলল যে এটা আত্মহত্যা?
হুম, আচ্ছা
কিভাবে কেন বলল? এর পরের কথা হলো আপনার without death certificate, Salman Shah death certificate কই? পোস্টমর্টমে যাইতে হলে ডেথ সার্টিফিকেট লাগে, ডেথ সার্টিফিকেট ছাড়া পোস্টমর্টম কেমনে হয়?
আচ্ছা,
পোস্টমর্টমের সময় আমি আমার সিলে বাসা হলো সিলেট দাঁড়িয়াপাড়ায়, সিলেটের দাঁড়িয়াপাড়ায় সালমান শাহ ভবন আমার বাসা। আমার বাসার পাশেই পোস্টমর্টম মর্গ, সিলেটের মর্গ, যেটা মেডিকেল কলেজের মর্গ। আমি ছোটোবেলা ফুটবল খেলতাম যেখানে, এর পাশেই মর্গ ছিল। অনেক পোস্টমর্টম আমি দেখেছি। এটা আমার, আমি ছোটোবেলা থেকে আমি আমি একটু দুষ্টু ছিলাম, আমি দৌড়ে যেতাম, লাশ আসলে এখানে দেখতাম কোনে। হ্যাঁ, লাশের পোস্টমর্টমের সময় এই দিক কাটা হয়, সালমান শাহর এই দিক কাটা ছিল না কেন? পুরাটা স্কাল্প এটা আউট হইল না কেন? হ্যাঁ, ব্রেনটা বার করা, এই এই দিক তো কাটা ছিল না।
দ্বিতীয়বার কি করা হয়েছিল সেটা?
না, সেটাও দ্বিতীয়বার করা হয় নাই।
আচ্ছা,
দ্বিতীয়বার আগের বারেরটাই সেমটাই দেওয়া হয়েছে দ্বিতীয়বারটাই। এবং আমার এইখানে ডক্টর দ্বিতীয়বারের সময় যিনি প্রধান ছিলেন ফরেন্সিক বিভাগের, উনি ডাক্তার নার্গিস বাহার, ওনার সাথে আমার আমাদের আমরা সিলেটে, সিলেট হচ্ছে কি ছোট্ট একটা জায়গা, সবাই সবাই চিনি।
হুম,
উনি আমাকে ডেকে বলছেন পোস্টমর্টমের পরে যে তোমরা যেটা সন্দেহ করতেছো সেটা সঠিক, আগায় যাও।
আচ্ছা।
সালমান শাহ ছিল ডিফারেন্ট, কারণ কি ওর প্রথমে একটা জিনিস ভালো লাগতো, ওর পকেটে অনেকগুলো কলম থাকতো যখন আসতো, এবং তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের কলমও দেখছি ওই আমলে, গোল্ডের টোল্ডের কাজ করা টরা।
ছিয়ানব্বই সালের কথা।
হ্যাঁ, তো এই কলম আমাকে গিফটও করছে সে, ভালো লাগতো। ব্যক্তিগত হিসাবে তাকে আমার ভালো লাগছে, খুব সাহসী বলে। আমার শুটিং একটা ঘটনা আছে, আমার সহশিল্পীদেরকে বাইরের ছেলে পেলে গুলশানে ইফটিজিং করছিল, ঘুষি, আরে দেখে কে হিরো, ছয় সাতটা তো ফালায় দিল কিক মেরা।
সালমান শাহ।
হ্যাঁ, ও মানে ব্ল্যাক বেল্ট হোয়াইট বেল্ট যা আছে, গ্রিন বেল্ট সবই তার আছিল, সব এক্সপার্ট। ফেলে দিল। দেন দৌড়ে এসব গাড়ি খুলে গাড়ি থেকে পিস্তল বাইর করলো। ওই প্রথম দেখলাম তার কাছে আর্মস আছে, পরে জানলাম যে এটা লাইসেন্স করা আর্মস। এই অনেক সাহসী হিরো, রিয়েল হিরো, ভাল লাগছে। মেকআপ টেকআপ নেয় না, একটা তাওয়াল ভিজানো, মুখটা মুছে আর শর্ট দেয়, হিরো রেডি। সবচেয়ে বেশি ভাল লাগছে যে বড়দেরকে সম্মান করতো, শ্রদ্ধা করতো, বিশেষ করে আমাকে খুব সম্মান দিত। তো দেখেন না ছাতা হাতে, হ্যাঁ, মন থেকে মন থেকে ও মন থেকে করতো এগুলো, ভালো লাগে।
হ্যাঁ, আপনার একটা ছবি আমরা দেখেছি, এটা আচ্ছা।